অনলি 10,000 টাকা,
স্যামসাং এর A22 6/128 only 10,000, অনলি 26,000 টাকা।
only 26,000 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম দাদু, অনলি 25,500।
কত? 25। আচ্ছা, Motorola S14 news 8/128।
8,100,000 টাকা।
আচ্ছা, আইফোন 11 আজকে অনলি 27,000 টাকায় পেয়ে যাবেন। স্যামসাং F55 কিন্তু তিনটে আছে, লেদার ফিনিশিং তিনোটাই, তাই না ভাই?
3000 লেদার বক্স চার্জার 12 জিবি 256
আমি GT6 box charger সহ 12 জিবি 256 জিবি। আচ্ছা, আইফোন 11 প্রো ম্যাক্স আজকে অনলি 35,000।
বসে করে দিয়েছে, ঠিক আছে, বসে করে দিয়েছে অনলি 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 21,000 টাকা। আচ্ছা,
ঝাঁকা মাখা একটা হইছে 8 256 জিবি, আটটা হইছে 8 128 জিবি, এটা হইছে 19,000 টাকা দেবে, অনলি 19,000 টাকা, অনলি
অনলি 19,000 টাকা। আচ্ছা ব্যাটারি ভাই 7000 এমএএইচ ব্যাটারির ফোন অনলি 15,000।
15,000 টাকা। 565-র মতো পেয়ে যাচ্ছেন। আর এটা পুরোপুরি কিন্তু ভাই গেমিং ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
Realme 11 Pro Plus নিতে পারবেন
মানে 8/128 বক্স চার্জার সহ অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা,
A22 6/128 6000 mAh battery box charger সহ অনলি 11,000।
অনলি 10,000 টাকা
1000। আচ্ছা, ওয়ান প্লাসের ফোন কিন্তু অনলি 10,000 টাকায় পেয়ে।
কমাই দিয়ে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে,
আচ্ছা, স্যামসাং A31 box charger সহ 6/128 অনলি কত?
অনলি 13,000 টাকা করে দিলাম জান।
Only Poco X5 Pro box charger সহ অনলি 24,000।
অনলি 93% এটা একবার প্রাইস রিজনেবল প্রাইস করে দেবে।
থাকবে কত আজকে? কত রিজন?
56 জিবি স্টোরেজ, A54, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা,
এর থেকে 464 অনলি 10,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 10। আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর ইনশাআল্লাহ আজকে নুমান ভাই তো বলেই দিল, আজকে চেষ্টা করবো ভালো একটা প্রাইস জন্য। সবসময় চেষ্টা করি নুমান ভাইয়ের ভিডিওতে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য, আপনাদের সাধ্যের মধ্যে একটা প্রাইস দেওয়ার জন্য। আর আমাদের শপের অ্যাড্রেস বলতে Dhaka Jamuna Future Park level 4 block B, আর shop number 014, shop name phone focus. So first বিসমিল্লাহ করে শুরু করবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
MI 11 Lite।
MI 11 Lite blue colour বলে এটাকে, 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই দেখা যায় আমাদের হোলসেল প্রাইস আজকে দিয়ে অনলি 17,000 টাকা ভাই, অনলি 17,000।
অনলি 17,000 টাকা।
একবারে স্লিম একটা ফোন, ওমাইক ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনলি 17,000 টাকা।
আজকে কিন্তু ভালো ভালো ফোন আমরা দেখাবো, একবারে লো রেঞ্জে মিড রেঞ্জের বাজারের মধ্যে অনেক ফোন পেয়ে যাবেন। আজকে ভিডিওটা না টেনে দেখলে অবশ্যই আপনার পছন্দের ফোনটা পেয়ে যেতে পারেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা
MI 11X 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, 8/128, full fresh condition, full box সহকারে।
আচ্ছা, 8/128
যেগুলো বক্স আজকে কিন্তু ম্যাক্সিমাম বক্স সহকারে, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 না, আজকে প্রাইস দেবো অনলি 21,500 টাকা, অনলি 21,500 টাকা, একবারে বেস্ট প্রাইস দিচ্ছি ভাই।
অনলি 21,500 টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 21,500। কি কমাইবে নাকি দাম?
জি,
হ্যাঁ,
500 কমায় দেন তাহলে, 9500।
500 কমাইবো?
ও বসে কই দিচ্ছে, ঠিক আছে, বসে কই দিচ্ছে, অনলি 21,000 টাকা দিয়ে দিলাম MI 11X যান।
আচ্ছা আচ্ছা, 21,000 টাকা। আচ্ছা, অনলি 21,000 টাকা। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
পরে দেখাবো MI 11 Pro Plus।
MI 11 Pro Plus
MI 11 Pro Plus 6 GB র্যামের 128 GB storage, 108 megapixel camera, dual speaker সহ আছে। অনেকজন ডুয়েল স্পিকার করে তাদের জন্য এই একটা ফোন পারফেক্ট ফোন। আবার বলে দেয় এটা কিন্তু মূলত গেমিং ডিভাইস। যারা চাচ্ছেন যে MI 11 Pro Plus box সহ, বক্স চার্জার এভরিথিং সব সহ নেবেন, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এটা। এটা প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি 19,000 টাকা দেবে, অনলি 19,000 টাকা, Best price.
অনলি 19,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
পরে দেখাবো Redmi K20 Pro।
আচ্ছা, এরপর Redmi K20 Pro।
Redmi K20 Pro 8 GB র্যামের 256 GB storage, pop up camera সহ। যারা চাচ্ছেন যে পপ আপ ডিজাইনেবল ফোন তাদের জন্য একটা ভালো ফোন হবে K20 Pro।
আচ্ছা
এটা প্রাইসটা একবার রিজনেবল প্রাইস থাকবে, অনলি 19,000 টাকা থাকবে ভাই, 19,000 টাকা থাকবে।
অনলি 19,000 টাকা,
19 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 18,500 টাকা থাকবে, 18,500।
অনলি 18,500। আচ্ছা, এরপরে
পরে দেখাবো রেডমির মধ্যে Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max।
Note 10 Pro Max 6 GB র্যামের, 128 GB storage, dual speaker, 108 megapixel camera এবং এর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু স্ন্যাপড্রাগন মেবি 765-র মতো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু পুরোপুরি কিন্তু ভাই গেমিং ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা, Note 10 Pro Max থাকবে কত আজকে?
যারা চাচ্ছেন যে Note 10 Pro Max তো অবশ্যই যারা জানেন, এর প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি 17,000 টাকা দেবো।
অনলি 17,000 টাকা।
জি ভাই,
Redmi Note 10 Pro Max box charger সহ।
বক্স চার্জার এভরিথিং সব সহকারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো রিয়েলমির মধ্যে Realme 11 Pro Plus, 8 GB র্যামের, 256 GB storage, Realme 11 Pro Plus, curve display phone, heavy ক্যামেরার মধ্যে যারা চাচ্ছেন ফাটাফাটি ক্যামেরা, মানে দুর্দান্ত ক্যামেরা, তাদের জন্য বলবো যে বেস্ট একটা ফোন হবে Realme 11 Pro Plus, curve display, handy সাইজের মধ্যে।
Realme 11 Pro Plus থাকবে কত আজকে?
এটা প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইস থাকবে ভাই আজকে, অনলি 28,000 টাকা না, আজকে দেবো অনলি কত দেবো বস বলেন?
কত থাকবে আজকে? কমাই দেন,
27,500 দেন নয়ন ভাই।
যান
আরো কমাই দেন আজকে,
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা,
আরো 500, 27,000 টাকা। আচ্ছা, Realme 11 Pro box charger সহ অনলি 27,000 টাকা, 100 SL camera.
অনলি 27,000 টাকা, 100 megapixel ক্যামেরার phone.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme 7 Pro, Realme 7 Pro 6 GB র্যামের, 128 GB storage, Realme 7 Pro।
Realme 7 Pro। আচ্ছা,
এটার প্রাইসটা কিন্তু একবার দুর্দান্ত প্রাইস পেয়ে যাবেন আজকে ভাই, অনলি 15 কে দেবে, অনলি 15,000 টাকা।
কত দেবেন আজকে? অনলি 15,000। আচ্ছা, Realme 7 Pro only 15,000, 6 128।
Realme 7 Pro 6 128। আজকে কইলাম না ভাই, 15, 14, 15, 16-র মধ্যে অনেক 6 128 GB, in display finger, super AMOLED display, gaming device, maximum phone পেয়ে যাবেন।
আর যে যেমন চায় সব নিতে পারবে নাকি? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি। নেক্সট দেখাবো, পরে দেখাবো Realme 7।
Realme 7
Realme 7 এটা হচ্ছে 6 GB 128 GB, Realme 7, Realme 7, box charger everything সব সহকারে ভাইয়া।
6 128। আচ্ছা, থাকবে কত আজকে Realme 7?
Realme 7, ও এটা হচ্ছে 664 ভাই, সরি 664।
6 64। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রাইস থাকবে অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা Realme 7, ঠিক আছে।
অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা। এরপরে আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, পরে দেখাবো Realme Narzo N53, ও Realme Narzo 30, Realme Narzo 30 6 GB 128 GB, Realme Narzo 30 6 128 GB।
Realme আচ্ছা, 6 128 থাকবে কত?
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি কত টাকা বলেন ভাইয়া?
অনলি কত টাকা?
অনলি 13,000 টাকা দেবো, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
জি, এগুলো কিন্তু যেগুলো আছে প্রত্যেকটা ফিজিক্যাল রয়েছে, প্রত্যেকটা বক্স সহ, বক্স যেগুলো বক্স আছে এগুলো বক্স চার্জার সব সহ আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Y33s, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাইয়া।
আচ্ছা, Y33 8 GB 128 GB,
দেখেন Y33s মানে Y33s যেটা 8 জিবি র্যামের 128, আজকে কল্পনা করতে পারেন আজকে যে প্রাইসটা দেবো অনলি 12,000 টাকা দেবো, অনলি 12,000।
অনলি 12,000।
কি বললাম ভাই, আজকে 12, 13, 14, 15-র মধ্যে যাদের বাজেট 8 128 জিবি লাগবে, যারা গ্রাম অঞ্চলে থাকেন বা ঢাকার মধ্যে যারা আছেন তারা অল্প টাকার মধ্যে ভালো একটা ফোন নিতে পারবেন,
মানে 8 128 বক্স চার্জার অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো S1 Pro দেখাবো, 8 GB র্যামের 128 GB storage, Vivo S1 Pro, এটাও একবারে সস্তায় দিয়ে দেবো, অনলি 13,000 টাকা।
Vivo S1 Pro 8 128 কত দেবেন আজকে? অনলি 13,000 টাকা,
অনলি 13,000 টাকা। ভিভো S1 Pro, 8 GB র্যামের, 128 GB storage, in display finger, super AMOLED display.
box charger সহ। আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
পরে Oppo F19, 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ ভাই, Oppo F19।
Oppo A19। আচ্ছা, থাকবো কত আজকে?
এটা প্রাইস একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি 14,000 টাকা না, অনলি 13,500 টাকা দেবো, অনলি 13,500।
অনলি 13,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Oppo F21s Pro 5 GB RAM, Oppo F21s Pro 5 GB RAM, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ ভাই, অনলি 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা ভাই।
5G variant কত দিবেন আজকে? অনলি 20,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো Oppo F17, 6 GB র্যামের, 128 জিবি, Oppo F17 ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকা দেবে, অনলি 13,500, অনলি 13,500।
অনলি 13,500। অনলি 13,500। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো আমি স্যামসাং এর কিছু ডিভাইস দেখাবো, স্যামসাং S20 FE, যেটা বক্স চার্জার সহ, 8 এভরিথিং কিন্তু সবই বক্স চার্জার সহ আছে।
বক্স চার্জার সহ, আর সব কিন্তু বক্স চার্জার সহ প্রোডাক্ট।
8 128 GB S20 FE, physical dual SIM, Exynos variant, only 23,000 টাকা থাকবো, অনলি 23,000 টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা, S20। আচ্ছা, অনলি 23,000-এ বক্স চার্জার সহ না? আচ্ছা, এরপরে হ্যাঁ,
M32 6 128 GB, যারা চাচ্ছেন যে M32 5G variant box charger সহ, তাদের জন্য ভালো একটা ফোন হবে, অনলি 15,000 টাকায় দিয়ে দেবো, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে হ্যাঁ,
পরে A22 দেখাবো, 6 128 জিবি A22, only 11,000 টাকা দেবো।
11,000।
এই 11,000 টাকা, 6 128 GB, 6000 mAh battery, side Mount finger, ঠিক আছে, অ্যামোলেড ডিসপ্লে জাস্ট
আচ্ছা আচ্ছা, এবার 6 128, 6000 mAh battery, box charger সহ অনলি 11,000।
অনলি 11,000 টাকা, একবারে পাইকারি দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো?
M51 8 128 জিবি, অনলি 16,000 টাকা দেবো।
M51 কমাই দেন, 7000 mAh battery.
7000 mAh battery, only 16,000 টাকা দেবো।
আচ্ছা, M51 কিন্তু 7000 mAh battery, box charger সহ অনলি 16,000। নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট দেখাবো আমার A31,
Samsung A31 6 128, তাই না?
A31 6 128 GB,
আচ্ছা, স্যামসাং A31 6 128 কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস, স্লিম, আপনার ডিসপ্লেটা দেখলেও ভালো লাগবে। আর তো আজকে থাকবে কত A31 6 128? A31 কত দিবেন? 13,000?
আজকে দেবো অনলি 13,000 টাকা।
না একটু ভালো করে দিবেন, না একটু ভালো করে দেন।
একবার ভালো প্রাইস দিছে ভাই, একবার ভালো price. A31 super AMOLED display, in display finger, আর কি দেবো ভাই? একবার প্রাইস কিন্তু আজকে একবারে কমাই দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে,
আচ্ছা, স্যামসাং A31 box charger সহ 6 128 অনলি কত?
অনলি 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। এরপরে হ্যাঁ,
পরে আছে M51, same প্রাইসে দিচ্ছি, এই 8 128 জিবি ওই প্রাইসে দিচ্ছি 16,000 টাকা। আজ প্রোডাক্ট আছে M51 6 128 আছে, 8 128 আছে।
আচ্ছা, M51 6 128, 7000 mAh battery.
জি জি জি, অনলি 16,000 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 16,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো অপোর মধ্যে Oppo F23, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ।
Oppo F23।
এটা কিন্তু দেখেন একবার ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা স্ক্র্যাচও নাই ভাই।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা
মূলত ইউজডের হয় কন্ডিশন, দাম হয় কন্ডিশন উপরে, ঠিক আছে, যেটা যেরকম কন্ডিশন ওইটা ওই কন্ডিশনে আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
আর এগুলো প্রাইস দেবো একবার রিজনেবল প্রাইস, অনলি 20,500 টাকা দেবো আজকে, 20,500 দেবো F23 8 128 জিবি।
অনলি 20,500। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো আচ্ছা, এটা দেখাই, পরে আবার ওদিকে স্যামসাং শুরু করবো না নাকি? না, স্যামসাং শেষ করে দিবে, একটা মিনিট।
স্যামসাং শুরু করে দেন।
স্যামসাং শেষ করে দিই একবারে, পরে অপো ভিভো দেখাবো অনেক। এই যে স্যামসাং F55 ভাইয়া, F55 8/128 GB, 8/256 GB, দুটোটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
স্যামসাং F55
আর লেদার ফিনিশিং, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, ঠিক আছে?
লেদার ফিনিশিং, তাই না? স্যামসাং
আর এগুলো কিন্তু একবারে অল্প কয়েকদিন ইউজ, এগুলো কিন্তু একবারে লাইট ইউজ।
কয়টা আছে? তিনটে আছে ভাই। নেন, ওইটা হাতে নেন, হাতে নেন, তিনটেই হাতে নেন।
এই যে ভাই নন
এই দেখেন স্যামসাং F55 কিন্তু তিনটে আছে, লেদার ফিনিশিং তিনোটাই, তাই না ভাই?
তিনোদের লেদার ফিনিশিং, আর জাস্ট এগুলো একবার অল্প কয়, জাস্ট অল্প কয়েকদিন ইউজ।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আছে তিনটা লেদার ফিনিশিং।
বক্স চার্জার থাকে না, এটা শুধু কেবল থাকে, এটার সাথে অনলি কেবল দেয়, চার্জার থাকে না, ঠিক আছে?
ও আচ্ছা, চার্জার দেয় না কোম্পানি না?
চার্জার কোম্পানি দেয় না, শুধু কেবল দেয়।
আচ্ছা,
আর এটা প্রাইস একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন, 8/256 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 33,000 টাকা ভাই।
32 করে দেন আজকে।
32 করে দেবো, 8/128 জিবি জান, 32 আর 33,000 টাকা একবার রিজনেবল প্রাইসে।
আচ্ছা, 28 32,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
আটটা ফোন দেখাবো M55, এটা দিয়ে দেবো আমি অনলি কত দিয়ে জানেন?
কত দেবেন আজকে?
অনলি 33,000 টাকা দেবো M55।
অনলি 33,000 টাকা M55। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো ভিভো অপোর মধ্যে অনেক প্রোডাক্ট আছে, এই যে ভিভো V27 Pro 8/256 GB, Vivo V27 Pro only 33,000 টাকা থাকবে না, অনলি 32,000 টাকা করে দেবো, অনলি 32,000 টাকা ভিভো V27 Pro।
box charger সহ অনলি 32,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এই একই ভাই, আছে সবই আছে, 8/256 জিবি আছে 7 Pro।
আচ্ছা কয়েকটা আছে ভিভো V27 না?
আবার ভিভো V29U আছে, দেখেন এই যে ভিভো V29e, এটা আছে আপনার 8 জিবি 256 জিবি স্টোরেজ।
মানে যারা ভিভো V20, আচ্ছা 9 ইটা দেখাই দেন
আজকে দেবো একবার হোলসেল প্রাইস ভাই, বক্স সব মানুষ বক্স ছাড়া প্রাইস দেয় 28,000 টাকা, আমি আজকে বক্স সহ প্রাইস দেবো অনলি 28,000 টাকা,
কত? মানে 28,000 টাকায় ভিভো V29 box charger সহ,
বক্স চার্জার সহ। মানুষ বক্স ছাড়াই দিতেছে 28,000, আর আপনি একটা বক্স সহ নিতে গেলে 30 31-এর নিচে না, আর আমি অনলি 28,000 টাকা দিচ্ছি।
বেস্ট বেস্ট ফোন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো Y27 6/128 GB, Vivo Y27 only 15,000 টাকা থাকবো, অনলি 15,000 টাকা।
Vivo Y27 6/128 অনলি 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা ভিভো Y27। এরপরে
পরে দেখাবো Vivo Y73
Vivo Y73 box charger সহ।
8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ,
আচ্ছা আচ্ছা, Y73 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো Motorola S40 Neo
Motorola Edge 40 Neo।
8/128 GB,
আচ্ছা, Motorola Edge 40 Neo 8/128।
8/128 GB, এই কার্ভ ডিসপ্লে ফোন একবারে একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো? অনলি 29,000 টাকা ভাই, অনলি 29,000 টাকা।
কত? অনলি 29,000 টাকা। আচ্ছা, Motorola Edge 40 Neo only 29,000 টাকা। এরপরে
পরে এখন অপোর কিছু জিনিস দেখাবো, Oppo A78 8/128 GB only 17,000 টাকা দেবো, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। আচ্ছা, Oppo 78 only কিন্তু 17,000 টাকা। এরপরে
ক্যামেরা পিছে ফিরে লই যাবে অনেক। Oppo Reno 10 5 GB RAM, 8 GB র্যামে 256 GB storage,
Oppo Reno 10। আচ্ছা আচ্ছা, Oppo Reno 10 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে ওপরে অনলি 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000 টাকা ভাইয়া।
অনলি 30,000 টাকা। আচ্ছা, অনলি 30,000 টাকা। এরপরে
পরে দেখাবো আমি এই যে Poco M6 Pro 8 GB 256 GB storage, Poco M6 Pro ভাইয়া,
থাকবে কত? 8 GB 256 GB
8/256 GB price কত দেবো বলেন ভাইয়া?
কমাই দেন আজকে, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা দেবো। অনলি দেখেন রিয়েলমির মধ্যে GT6 GT6 flagship device কিন্তু এটা, জাস্ট GT6, 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ।
Realme GT6, আচ্ছা GT6 না, 12 জিবি 256 জিবি, ফাটাফাটি অফার থাকবে রিয়েলমি GT6
আজকে একবার ফাটাফাটি অফারে দিয়ে দেবো, ফাটাফাটি অফারে দিয়ে দেবো, একবারে অনলি 55,000 টাকায় দেবো।
অনলি 55,000 টাকা।
জাস্ট ওপেন বক্স অনলি 55,000 টাকা, বক্স চার্জার 12 GB 256 GB.
রিয়েলমি GT6 box charger সহ 12 জিবি 256 GB. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে নেক্সট দেখাবো আমি, এটা তো দেখাইছি, ওইটা কোনটা? ও Poco X5 Pro, এই দেখেন, ও Poco X5 Pro 8 GB 256 GB, box charger everything সব সহকারে অনলি 25,000 টাকায় পেয়ে যাবেন।
এটা দেখান নাই, দেখান নাই, দেখান নাই, না দেখাইয়ে বলেন দেখাইছেন। Poco X5 Pro box charger সহ Poco X5 Pro অনলি 25,000 টাকা।
25 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 24,500 করে দিলাম জান,
500 না, 24 করেন ভাই। Poco X5 Pro box charger সহ অনলি 24,000।
অনলি 24,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন 13 দেখাবো ভাইয়া, 93% battery health, 93% ব্যাটারি, একবার প্রাইস রিজনেবল প্রাইস করে দেবে, অনলি 53,000 টাকা দেবো
iPhone 13। আচ্ছা, থাকবে কত আজকে? কত রিজনেবল? 53,000 টাকা আইফোন 13 বক্স সহ।
আইফোন 13।
আচ্ছা, এরপরে ভাইয়া
পরে দেখাবো আইফোন 11 128 জিবি, 128 জিবি, এটা দেখলে ব্যাটারিটার একটু
আইফোন 11 128 জিবি, ব্যাটারি মেটারি পরে দেখবো না, কোন রেট দেন আগে, একটা পাংখা রেট দিয়ে দেন, বক্স বক্স পাংখা রেট দিয়ে দেন।
কত দেবো বলেন ভাইয়া? হ্যাঁ, অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা,
অনলি কত? 37,000 টাকা, 85% ব্যাটারি হেলথ আছে।
85% ব্যাটারি হেলথ আছে, 128 জিবি, একবার ভালো প্রাইস দিচ্ছি, বক্স চার্জার সহ।
কত? 128 জিবি। বা একটু ভালো করে দেন
এই দেখেন ভাই, যে আছে এভরিথিং আপনি চান 3 টুলস মনিটর সব চেক করে নিতে পারবেন।
ভাই, আজকে 36 করেন ভাই, 36, 36।
37,000 টাকা ভাই, আর হয় না, 37,000 টাকা ভাই।
আচ্ছা, 37। এরপরে
ভাই আইফোন আমি রেট কমাই দিতে আছি যেগুলো, আইফোন 11 রেড কালার ভাইয়া, রেড কালার আছে, আইফোন 86% ব্যাটারি হেলথ আছে, বক্স অনলি দেবো 32,000 টাকা
আইফোন 11 রেড কালার বক্স কত আজকে? 32,000 টাকা আইফোন 11 বক্স।
বক্স সহ।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো স্যামসাং এর, এখন দেখাবো স্যামসাং কিছু ডিভাইস। এই স্যামসাং A54 5G variant, 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ, A54, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা
এর থেকে ফ্রেশ কন্ডিশন আমি মনে করি ইউজড আর হয় না ভাইয়া।
আচ্ছা, স্যামসাং A54।
তারপর অনেকজনে লাইট মেরে দেখেন ভাই, ইউজটা হালকা পাতলা একটু থাকে, এখন যদি ওরকম আপনি খুঁজতে চান তাহলে তো আপনি ব্র্যান্ড নিউ নিতে হবে, ঠিক না?
আচ্ছা আচ্ছা, স্যামসাং A54 থাকবে কত আজকে?
আজকে A54 থাকবে অনলি 31,000 টাকা, 31,000 টাকা না, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করলাম, অনলি 30,000 টাকায় দিয়ে দেবো।
অনলি 31,000 টাকা। কত আজকে? 30,000। আচ্ছা, স্যামসাং A54 কিন্তু আজকে বক্স হবে যাবেন, তাই না? চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
জি জি ভাই, জি জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা নেক্সট দেখাবো ভাই, দেখেন A53 দুইটা দেখাবো।
A53।
A53 একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্রোঞ্জ কালার,
আচ্ছা, A53 8 128 থাকবে কত আজকে?
8 128 জিবি। এটা হচ্ছে 8 128 জিবি, এটা হচ্ছে 6 128 জিবি।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আচ্ছা 8 128 জিবি যেটা, ওটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 24 না, আজকে দেবো অনলি 23,500 টাকা, 23,500 টাকা।
অনলি 23,500, 23,500,
আর 6 128 জিবি যেটা, এটা দেবো আমরা অনলি 22,500, 22,500, 23,500।
অনলি 22,500। আচ্ছা, ভালো প্রাইস না আর কি?
ভালো প্রাইস দিচ্ছে, গুড বক্স।
22-23 হাজার টাকা বাজেট থাকলে বক্স এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু ভালো ডিভাইস।
আর আজকে কিন্তু ম্যাক্সিমাম 14 15-র মধ্যে 8 128 হিউজ ফোন ছিল।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
আচ্ছা পরে দেখাবো আমি A33, কিন্তু কয়েকটা আমার কাছে আছে, দেখাবো।
A33 না?
A33 দেখেন colour কিন্তু ব্ল্যাক, এই যে ব্ল্যাক ব্রোঞ্জ ব্লু তিনটাই কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, A33, A33 কিন্তু অনেকগুলো আছে দেখেন এই। আচ্ছা আচ্ছা, তিনটা আছে কিন্তু A33। আর 4 128, 6 128, 8 128, 6 128 না?
6 এটা 6/128, 6/128, ঠিক আছে। এগুলো প্রাইস কিন্তু একবার আজকে রিজনেবল প্রাইস দিয়ে দেবো ভাইয়া, অনলি 19,000 টাকায় দেবো।
কত থাকবে আজকে? অনলি 19,000 টাকায় বক্স ভাই।
19,000 টাকা যে আছে এভরিথিং সব বই, হ্যাঁ বক্স হবে এগুলো, সিলিম বক্স ইনশাল্লাহ ভাই।
ভাই কিনলেই জিতবো ভাই।
আপনারা যারা চান যে ভিডিওতে দেখছেন, যারা চান হোয়াটসঅ্যাপে আমরা আলাদাভাবে প্রত্যেকটা ফটো বলেন ভিডিও বলেন আলাদা পাঠাই থাকি, অবশ্যই তারা নিতে পারবেন।
তাহলে কত দিলেন এটা?
এটা দিচ্ছি অনলি 19,000 টাকা। আর আজকের অফার প্রাইসটা কিন্তু থাকবে অনলি আমাদের জন্য 4 ডেজের জন্য থাকবো,
19,000 টাকায় বক্স। 4 ডেজ না 2 দিন?
4 দিন দিয়ে দেবো, 4 দিন দিয়ে দেবো, 4 দিনের জন্য এই অফার প্রাইসটা থাকবো আজকে যে প্রাইসটা।
আচ্ছা 4 দিন।
ভাইয়া পরে দেখাবো আপনার স্যামসাং এর আরেকটা আছে যে A34, A34 8 GB RAM এর 128 জিবি স্টোরেজ।
আচ্ছা এরপরে A34।
যারা চাচ্ছেন যে A34 মানে এটা নেওয়া আর আপনি নতুন নেওয়া সেম সেম কথা, দেখা যায় এগুলো আমরা অল্প কয়েকদিন ইউজ করে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
এটা প্রাইস অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
অনলি 25,000, অনলি 25,000 টাকা। এরপরে A14, A14।
ভাই A14, A14 অনেকজনে খুঁজছেন ভাই, Reasonable price A14 মানে এটা গেট আপ যদি বলেন এক কথা অসাধারণ গেট আপ, 5000 mAh battery ভাইয়া,
আচ্ছা A14 A14 কত থাকবে?
অনলি 13,000 টাকা থাকবে, অনলি 4 128 জিবি অনলি 13,000 টাকা।
অনলি 13,000, 13,000 টাকা। এরপরে হ্যাঁ
ভাইয়া আইফোনের একটা ধামাকা একটা অফারের আগেই দেখাই,
ধামাকা দিয়ে দেন।
iPhone 11 Pro Max only 35,000 টাকা।
iPhone 11 Pro Max 35,000 টাকা।
আইফোন 11 Pro Max
আচ্ছা আইফোন 11 Pro Max আজকে অনলি 35,000, ফুললি ফুল অফারে।
ভাই পড়ে গেলেন না কিসের জন্য?
কারণ কি?
64 জিবি, শুধু ব্যাটারিটা আননোন পার্ট, এছাড়া যা আছে ডিসপ্লে মিসপ্লে এভরিথিং যত কিছু আছে আমরা যা আছে ভিডিওতে বলে দিই, আমাদের দাবি লুকোচুরি নাই, লুকোচুরি নিয়ে ব্যবসা করতে বসি না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বেটার এটা চেঞ্জ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপর আইফোন 11 Pro,
11 Pro Max, এটাও Pro Max, এটা হচ্ছে 64 জিবি 83%, অনলি 43,000 টাকা।
এটাও প্রো। আচ্ছা কত থাকবে আজকে? 43,000 টাকা 11 Pro Max। এটা কোনো আর ইস্যু টিস্যু নাই, ফুল ফ্রেশ।
এটা কোনো ইস্যু নাই, এটা ওকে আছে সব।
আচ্ছা 11 Pro Max 43,000 টাকা, এটাও কোনো ভালো প্রাইস।
জি পরে iPhone 11 64 GB battery, এটা আছে 75% ব্যাটারি, প্রাইসটা থাকবে অনলি 28,000 টাকা।
আচ্ছা এরপরে হ্যাঁ iPhone 11 64 GB থাকবে কত আজকে? 27 দেন আজকে, 27,000, 26 দেন, 26 5
দিয়ে দিলাম, দিয়ে দিলাম 27। রুকো যারা ভাইয়া, রুকো যারা, 27,000, রুকো যারা শোনো, 27,000 টাকা না, হ্যাঁ না, 27,000 টাকা।
সোনামণি। হ্যাঁ 27,000। আচ্ছা আইফোন 11 আজকে অনলি 27,000 টাকায় পেয়ে যাবেন।
জি এই যে নাথিং ওয়ান ঝাঁকামাখা, একটা হইছে 8 256 জিবি, আটটা হইছে 8 128 জিবি, এটা হইছে 8 256 জিবি, এটা হইছে 8 1 12 256 জিবি।
নেক্সট কোনটা দেখবো আমরা? নাথিং ওয়ান ঝাঁকামাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা বক্স আটটা বক্স ছাড়া, সেম প্রাইস দিয়ে দেবো।
থাকবে কত আজকে?
8 256 জিবি বক্স প্রাইস দেবো অনলি 28,000 টাকা।
কত আজকে? অনলি 28,000 টাকা,
আর 12 256 জিবি এটাও 28,000 টাকা, জাস্ট বক্সটা নাই।
বক্সটা নাই। আচ্ছা এরপরে,
যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। নাথিং অন কিন্তু স্টক অল্প আছে আমাদের। পরে S20 FE 8 GB 128 GB, আর গুমান কেমে 8 128 জিবি ফ্রেশ কন্ডিশন যেটা, এটা খালি গুমান ভিডিও করতে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা, ফুললি ফুল অফারে দিচ্ছি আজকে একবারে।
আচ্ছা এরপরে S20 FE 8 GB 128 GB থাকবে কত আজকে? কত আজকে দেবেন কত? 23,000। না আরেকটু ভালো করে দেবেন আজকে, 22 পাস করে দেন আজকে, পারবেন পারবেন।
22 প্লাস হয় না ভাই, যান বলছেন তারপর দিয়ে দিলাম যান ভাই।
আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
A50
পারবেন। স্যামসাং কত এটা মডেল কি?
A52s।
A52s থাকবে কত আজকে?
A52s কিন্তু আমাদের কাছে বক্সও আছে, 8 128 জিবি বক্স সহকারে আমাদের। এটা হচ্ছে বক্স ছাড়া, বক্স ছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 টাকা।
18,000। একটু তাড়াতাড়ি করেন, ভিডিও কিন্তু 20-এর উপরে চলে গেছে।
আর বক্স সহ পেয়ে যাবেন অনলি 20,000 টাকা। তাহলে কি হয়েছে? A23 6 128 GB only 16,000 টাকা।
F23 6 128 অনলি 16,000।
ভাই, A23 আজকে যে প্রাইস দেবো 14,000 টাকা করে দেবো আজকে, 6 128 জিবি।
অরোরা গ্লো কালার ভাই। ভাই কি বলেন ভাই, A23 6 128 14,000 টাকা ভাই,
A23 6 128 14,000 টাকা অনলি ডিভাইস দিয়ে দিছি ভাই, আমার প্রোডাক্ট আমি দিছি, আপনার সমস্যা আছে?
শিওর আপনি? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? না ভাই, আমি চাই আপনি কমে দেন।
এবারও আমি তো কমের লাগিয়ে বসে, customer নিতে পারে সবাই।
আচ্ছা, স্যামসাং A12 464 কত?
464 অনলি 11,000 টাকা, 6000 mAh battery.
6000 mAh battery ইনশাআল্লাহ। এরপরে হ্যাঁ M51 A51 6 128 6000 mAh battery না 7000?
ভাই, M51 only 15,000 টাকা দেবো, 6 128 GB, 7,000
7000 mAh battery ভাই, 7000 mAh ব্যাটারির ফোন অনলি 15,000।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
মাথা নষ্ট হয়ে গেছে। A22 Jago budget 6 128 10,000 টাকা, টাকা লাগিয়ে আনছে এটা অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা,
A22 কত আজকে? অনলি 10,000। স্যামসাং এর A22 6 128 only 10,000।
Only 10,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই, Y73 তো আরো আছে নাকি?
Y73।
এই দেখেন Y73 colour পোলার Colour মালার সব আছে ভাই, কি কন?
আচ্ছা, Y73 in display fingerprint. আচ্ছা, Y73 in display fingerprint থাকবে কত আজকে?
আজকে একটা অফার দেবো। Y73 অনেকগুলো আছে, যারা চাচ্ছেন যে 14-15 বাজেট তাদের জন্য বলবো Y73 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, 8 128 GB, in display finger, super AMOLED display, আর কি লাগবে?
আচ্ছা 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 আচ্ছা, অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা, ফুললি ফুল অফার, একবার অফার অফার, এটা অফার।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
M13 6 128 GB only 13,000 টাকা, অনলি 13,000, বক্স চার্জার সহ।
M13 M13 6 128 অনলি 13,000 টাকা, বক্স চার্জার সহ না?
A32 only 15,000 টাকা, অনলি 15,000 টাকা,
A32 অনলি 15,000। A32 6 128 only 15,000।
Only 15,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
ইন ডিসপ্লে ফিঙ্গার সুপার ভাই M31s 6000 mAh battery, 6 128 জিবি অনলি 14,000 করে দেবো, 14,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 14,000 টাকা ভাই। আচ্ছা, M40
ভাই, M40 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, ব্যাক ফিঙ্গার সহ, যারা চাচ্ছেন যে ভালো ক্যামেরা খালাই জেলে ইউজ করবেন তাদের জন্য একটা বেস্ট ফোন এটা, অনলি 10,500, 10,500।
অনলি কত আজকে? অনলি 10,500। আচ্ছা, এরপরে
ভাই, এতদিন তো বক্স সহ দেখছেন ভিভো V29e, Vivo V29 যারা চাচ্ছেন যে 4-5 হাজার টাকা কমে নেবেন বক্স ছাড়া, তাকে লোকে ভাই একটা পাইছে ভাই, আর পাই না ভাই, যদি পাইতাম নিয়ে যেতাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
8 128 জিবি 9e অনলি 26,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম দাদু, অনলি 25,500, 25,500 ভাইয়া।
আচ্ছা, ভিভো V29 না থাকবে কত আজকে বলেন? অনলি 26,000 টাকা। কত? 25,500। মানে দেখেন 25,500 টাকায় কিন্তু আজকে ভিভো V29ই পেয়ে যাবেন। ক্যামেরাটা একটু একবার দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
ভাই, বক্স ছাড়া আমরা ফ্ল্যাগশিপ ডিভাইস সহজে পাই না, আমরা চেষ্টা করি ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো বক্স আনার জন্য।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট ফোনটা দেখবো আমরা
ভাইয়া, Oppo F21s Pro 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, ফুল বক্স সহকারে ভাইয়া, একবার রিজনেবল প্রাইস দেবো।
1S Pro। আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
কত দেবো বলেন ভাই? 19,000 টাকা, 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
কমাই দেন, 18 বাস দেন, 18 বাস দিয়ে দেন আজকে, দেন লসে দিয়ে দেন, লসে সেল করেন।
লস হয়ে যায় তো ভাই, দিয়ে দিলাম যান, দেন দিলাম।
এরপরে Realme C35, 4 4 64, 4 64 থাকবে কত?
Realme Realme C35, 4 GB র্যামের, 4/128 না 4/64 দেখেন, 4/64 অনলি 10,000 টাকা, 10,000 টাকা।
অনলি 10,000 ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
এই তো ভাই আটটা নিয়েছি। Realme 9, 9 5G, 6/128 GB, কত দেবো বলেন?
Realme 9, 9 5G কত দিবেন আজকে? 10,000।
6/128 জিবি, হ্যাঁ 10,000 টাকা ভাই দিতে পারলে তো আজকে দেবো অনলি 14,000 না, আজকে দেবো অনলি 13,000 টাকা দেন।
13,000 টাকায় 6 128 ভাই,
13, 6/128। আজকে কি বললাম, দেখো 6/128, 8/128, 14, 15 বাজেট আমার কাছ থেকে সব ফোন নিতে পারবেন।
মানে 13,000-এ 6 128।
এই ফোন আমাগুলো গিয়ে আনছি।
আচ্ছা
Y35, 8/128 জিবি, 16,000 টাকা সেল হয়, 16 না আজকে 15 দেবো, 15,000 টাকা Y35, Best phone ভাইয়া।
আচ্ছা, এরপরে 8 128, 16,000 টাকা, 15,000 টাকা Y35। আচ্ছা, এরপরে হ্যাঁ,
Realme Narzo N53, 6/128 GB, অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
Realme Narzo N53। আচ্ছা আচ্ছা, অনলি 11,000, 6 128 অনলি 11,000। আচ্ছা, এরপরে হ্যাঁ, Realme XT 6 64 only কত?
ভাই Realme XT 6/64 only 11,500, 11,500।
অনলি 11,500, অনলি 11,500। এরপরে Vivo V25 8 128।
ভাই ভিভো V25, 8 GB র্যামের, 128 GB storage, in display finger, super AMOLED display, আর কি দরকার?
আচ্ছা আচ্ছা, finger থাকবে কত? আর কত দেবেন?
আর কত দেবো? অনলি 21,000 টাকা দেবো।
অনলি 21,000 টাকা।
ভিভো V25 দিছি 21,000 টাকা, পাবেন কি প্রাইসটা দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে নেক্সট কোন দেবো আমরা?
Vivo V20 SE 8/128 GB, অনলি 13,000 টাকা, 13 না 12,500, 12,500, মাথা নষ্ট।
Vivo V20 SE কত দেবেন আজকে? অনলি 13,000, 12,500। আচ্ছা, এরপরে Vivo V20 8 128 only 14,500, 14,500।
ভিভো V20 8/128 GB, only 14,500, 14,500।
এরপরে Vivo V23 Pro
পরে দেখাবো ভিভো V23 Pro, cover লাগানো, 8/128 জিবি, কত দেবে বলেন ভাইয়া?
8 128 জিবি কত দেবেন আজকে?
আজকে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো Redmi Note 9 Pro 6/64, only 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
আচ্ছা, অনলি 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা। এরপরে
Realme 9 Pro, Realme 9 Pro 6 GB RAM, 128 GB storage, কত দেবো বলেন ভাইয়া?
9 Pro 6 128 কত দেবেন আজকে?
অনলি 15,000 টাকা দেবো।
15,000 টাকা ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
পরে যদি দেখাই OnePlus মধ্যে OnePlus 5, 8/128 GB, যে আছে জেনুইনই আছে, কোনো কিছু চেঞ্জ বা কোনো কিছু খোলা না, অল ওকে অথেন্টিক আছে, প্রাইস পেয়ে যাবেন অনলি 10,000 টাকা, Only 10,000 টাকা।
OnePlus 5 8 128। আচ্ছা, OnePlus 5 only 10,000। আচ্ছা, OnePlus phone কিন্তু অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ,
জি, পরে দেখাবো Oppo F19 Pro, only 14 করে দেবো, অনলি 14,000 টাকা।
F19 Pro অনলি 14,000 টাকা। F19 Pro only 14,000।
F17 Pro, ও F17 6/128 GB, আজকে দেবো আমরা অনলি 13,500 করে দেবো, 13,500 করে দেবো, 13 করে দেবো জান মিয়া।
F17, F17 থাকবে কত? অনলি 13,500। আচ্ছা, এরপরে নেক্সট কোন? 13,000।
F17 Pro 8/128 GB, only 14,000 করে।
আচ্ছা, F17 8 128 GB অনলি 14,000।
এই যে ভাই Reno 2Z, আর দুইটাই কালার আছে, pop up Camera যাদের লাগবো, best camera phone, pop up camera, flagship device, only কত?
Reno 2Z। আচ্ছা আচ্ছা, Reno 2Z। আচ্ছা আচ্ছা, অনলি কত?
অনলি অনলি 19,000 টাকা, 19,000 টাকা Reno 2Z।
অনলি কত? অনলি 19,000 টাকা রেনো 2Z। আচ্ছা, এরপরে
Realme GT master box সহকারে অনলি 19, 20, 21, কত দেবো বলেন?
GT master বক্স সহকারে অনলি কত? 18।
ওই
19 20 21 করেছেন, আমি গেলাম 18।
অনলি, এটা তার তো চমক ছিল, অনলি 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
রিয়েলমি জিটি মাস্টার 6/128 জিবি
মজা হলো না ভাই, এটা দেখা দিয়ে দিলেন লাস্ট সময় ভাই। আচ্ছা, 6 128 বক্স অনলি 21,000।
অনলি 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো শেষ আজকে।
সো এই ছিল ইনশাল্লাহ আজকে ভিডিও। আজকে ভিডিও কিন্তু ম্যাক্সিমাম 8/128 জিবি, 6/128 জিবি দেখো বাজেট 12, 13, 14, 15, তারা কিন্তু এই ফোনগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।